গত সপ্তাহে শেষ হয়েছে নিম ফুলের মধুর শুটিং। যদিও নয় মার্চ অবধি জি বাংলায় সম্প্রচার হবে এই ধারাবাহিক, তবে দত্তবাড়িতে রোজ রোজ হাজিরা দেওয়ার পাঠ চুকেছে, আর তাই শুটিংয়ের চাপ কমতেই হয়ে গেল লেডিজ ডে আউট, যে ছবি সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরাল। এমনিতে এই অভিনেত্রী টেলিভিশনের পর্দায় দেখা যায় শাড়িতে, তবে এবার একেবারে ওয়েস্টার্ন লুকে। বাবুর মা অর্থাৎ পর্ণার শাশুড়ি অরিজিতাকে দেখা গেল লাল ওয়ান পিসে, আর পর্ণার গায়েও কালো রঙের ওয়ান পিস। ঈশাকে দেখা গেল পলকা ডটের বডিকনে, নীল এক কাঁধ খোলা টপ আর ডেনিম পরেছিলেন ললিতা তনুশ্রী। পুঁটি অর্থাৎ সৌম্য সরকারকে দেখা গেল সাদা শার্ট, রেড টপ আর ডেনিমে। নানান পোজে একগুচ্ছ ছবি তুলতে দেখা গেল নিম ফুলের মধুর মহিলা বাহিনীকে, যার মধ্যে একটি কোনো ক্যাফেতে জি বাংলার অন্যতম সফল মেগা নিম ফুলের মধু প্রায় আড়াই বছর চলার পর অবশেষে বন্ধ হলো পথ চলা। দত্ত পরিবারের গল্প, সৃজন পর্ণার ঝগড়া, ভালোবাসা, বাবুর মায়ের শয়তানি সব মিলিয়ে বরাবরই টিআরপি তালিকাতে ভালো ফল করেছিল এই মেগা। রাত আটটার স্লট শুধু দখলে রাখেনি দীর্ঘ সময়, টিআরপি তালিকাতেও ছিল সেরা পাঁচে বেশিরভাগ সময়। যদিও পরবর্তী দুই হাজার চব্বিশের শেষের দিকে বিকেলের স্লটে আসার পর থেকে আর জমিয়ে বসতে পারেনি এই ধারাবাহিক। এর আগে দেখা গিয়েছিল যে নিম ফুলের মধুর শুট শেষ করে ডিনার ডেটে গিয়েছিলেন গোটা টিম, এমনকি সেখানে ছিলেন পরিণীতার হিরো উদয় প্রতাপ সিংও। এই ধারাবাহিকে সৃজনের ছোট ভাই অর্থাৎ পর্ণার দেওরের চরিত্রে কাজ করতে করতেই উদয় অফার পান পরিণীতার। শেষ দিনের শুটের পর সোশ্যাল মিডিয়ায় একরাশ মন খারাপ ভাগ করে নিতে দেখা গিয়েছিল পল্লবী, অরিজিতা, রুবেলদের। হিরো সৃজন লিখেছিলেন, দত্ত পরিবার একটা গোটা আড়াই বছরের যাত্রা। সৃজন, এই সব কিছু মনে থাকবে। প্রত্যেক শুরুর একটা শেষ থাকে, এই সত্যটাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয় সকলকে। এই যাত্রার অবসান হলো, তবে দর্শকের একরাশ ভালোবাসা আর শুভেচ্ছা নিয়ে, এই অনেক।